আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। একটা হিট বোরখা নিয়ে চলে আসছি, যেটার নতুন নতুন কালার আসছে ভিউয়ার্স। সো নতুন কালার দিয়ে স্টার্ট করছি। এটা তো আসলে আপনাদের পরিচিত, বাট এটা রিপিট আনা হয়েছে রংধনু বোরখা এবং অনেকগুলো কালারের সাথে।
রংধনু বোরকা,
ফার্স্ট কালারটা কিন্তু নতুন, কালারটা খুবই সুন্দর।
অনেকগুলো। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার বলে।
এটার দুই সাইডে আপনার হচ্ছে মানে pocket পাবেন। এটা কালারটা হচ্ছে একটু মানে মুভ পিঙ্ক পিঁয়াজ কম্বিনেশন একটা শেড, ঠিক আছে?
হ্যাঁ, অনেক অনেক সুন্দর একটা কালার।
সুন্দর একটা কালার, বাট কালারটার এক্সাক্ট নামটা মাথায় আসছে না। ম্যাজেন্টা টাইপেরও একটা শেড আছে এবং হাতায় এবং এই পোর্শনে ব্ল্যাক একটা প্যানেল থাকবে। এত ভালো লাগছে এটা। আর বডিতে তো জিপার আছে। এটার বডি সাইজটা কত আছে? এগুলো
এটা বডি সাইজটা হচ্ছে 48 পর্যন্ত পড়তে পারবে।
48 পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ, লং হচ্ছে 50 থেকে 56, 50, 52, 54, 56।
আর লম্বা কত? 50 থেকে 56, 50, 52, 54, 56 ইন্ডিভিজুয়াল সাইজ আপনার এখানে পেয়ে যাবেন।
আমরা 50 সাইজটা করি না, কিন্তু আপুদের ক্ষেত্রে মাথায় রেখে আমরা এই সাইজটা করা। অনেক, হ্যাঁ, অনেক আপুরা রিকোয়েস্ট করে ভাই আমরা 50 সাইজটার জন্য আবার হচ্ছে টেলার্সে যাব, তার জন্য আমরা 50 সাইজটাও করে থাকি।
50টাও করা হয়। ওকে, তো এটার দামটা কত পড়ছে?
প্রাইসটা হচ্ছে অনলি 1050 টাকা থাকবে। আগে প্রাইসে রেখেছি আমরা, একদম প্লেনের মধ্যে থাকবে।
1050। ব্যাক সাইডটা প্লেন থাকবে। আচ্ছা, কাপড়টা 100% দুবাই চেরি, pocket আছে।
দুবাই চেরি, দুই পাশে হচ্ছে pocket আছে আপু,
এবার একটা কালারগুলো দেখানোর পালা। খুব সুন্দর সুন্দর কালার আসছে, সো ধৈর্য ধরে দেখবেন কালারগুলো। এই যে মাথা খারাপ করে একটা কালার দেখাচ্ছি, ব্ল্যাক।
ব্ল্যাক কালার।
ব্ল্যাকের সাথে মাস্টার্ড আর অনিয়ন কালারের যে প্যানেলটা আছে, এটা এত ভালো লাগছে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা
অনলি 1050 টাকা, 6 পিস নিলে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন, ঠিক আছে?
1050। ওকে, এর পরের কালারটা আরো সুন্দর। আর 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, তাই না?
হ্যাঁ, আমাদের শপটা হোলসেল শপ।
এই যে পেঁয়াজ কালারের সাথে মাস্টার্ড আর হোয়াইটের প্যানেল, ভিউয়ার্স এত হাইলাইটিং একটা বোরখা এটা। এটা আসলে সবারই অনেক বেশি পছন্দের, প্রচুর হিট এটা। এটার পছন্দ।
হ্যাঁ, স্টুডেন্ট আপুদের তো অনেক পছন্দ এই ডিজাইনটা, গ্রিনটা।
একটু গ্রিনটা দেখাই, গ্রিনটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা কিন্তু স্কুল কলেজের আপুদের অনেক ডিমান্ড একটা কালার, সি গ্রিনটা। সো এটার প্রাইস একই থাকছে, তাই না?
জি, অনলি 1050 টাকা থাকবে, অরিজিনাল দুবাই চেরির মধ্যে থাকবে।
1050। কাপড়টা অরিজিনাল দুবাই চেরি। তারপরে এই যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যেটা হচ্ছে একদম মানে চকলেট ব্রাউনি টাইপের কালার বা নুড শেডের মধ্যে আছে, কালারটা সুন্দর। আর যারা একটু ডিপ টাইপের কালার পরতে পছন্দ করেন বোরখার মধ্যে এটা নিয়ে নিতে পারবেন।
হুম হুম
দাম পড়বে সেম।
প্রাইস থাকবে অনলি 1050 টাকা।
আচ্ছা, এই যে স্কুল কলেজের আপুদের জন্য হোয়াইট কালার, হোয়াইটের তো প্রচুর ডিমান্ড, ঠিক আছে?
লং 50, 52, 54, 56,
সো হোয়াইটটা আর ব্ল্যাক কম্বিনেশন নিয়ে আসা হয়েছে। দামটা পড়বে হচ্ছে এটা 1050।
অনলি 1050 টাকা থাকবে।
ওকে, আচ্ছা এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা আরেকটা বোরখা, এটাও আপনাদের মানে পরিচিত এবং পছন্দের।
এটাও আমাদের অনেক রানিং।
সো এটা হচ্ছে আপনাদেরকে একটু বোঝাই, এটার বডিতে এই সাইডে তিনটা কুচি, এই সাইডে তিনটা কুচি। এই কুচিটা কিন্তু হাফ বডি পর্যন্ত সেলাই করা, বাকিটা কিন্তু এভাবে মানে প্লেট করে ছেড়ে দেওয়া, যেটা আসলে পরলে বাউন্স করে, মুভ করে, ঠিক আছে?
হ্যাঁ, সেলাই করা ডিজাইন হয়ে,
এটা যখন আপনারা হাঁটবেন তখন আসলে মুভ করবে, দেখতে খুবই সুন্দর লাগবে।
এটাও pocket আছে এই যে।
আর এইটা কিন্তু একদম সিম্পল হাতার মধ্যে আছে, যেটা আপুদের অনেক ডিমান্ড। দেখা যায় অনেকে সিম্পল হাতার বোরখা চায়, যে কাফ থাকবে না, একদম প্লেন বা স্মোকি থাকবে না, তারা কিন্তু এটা নিতে পারবেন।
আর গেটটাও কিন্তু প্রচুর গেটের মধ্যে থাকবে এই যে।
আর কোমরে বেল্ট ইয়া আছে, আপনার pocket আছে।
হ্যাঁ, অ্যাডজাস্টেবল বেল্টও আছে আপনার, আর বাটনগুলো অনেক কোয়ালিটিফুল বাটন থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এটার দাম পড়বে কত? এটার দাম কত পড়বে?
এটার প্রাইসও সেম থাকবে আপু, 1050 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা আছে।
এটা যদি আপনারা হিজাব সহ নেন, সাথে হচ্ছে 250 টাকা অ্যাড হবে।
আচ্ছা, হিজাব সহ নিলে 250 টাকা অ্যাড হবে, আর এমনি নিলে
অনলি 1050 টাকা, তখন যাইয়ে 1300 টাকা পড়বে আর কি।
1050। ওকে,
এটা এখানেও কিন্তু বাটন দেওয়া আছে।
কালারগুলো দেখাচ্ছি, আরো কালার হবে।
এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, প্রাইস অনলি 1050 টাকা।
এই যে খুব সুন্দর একটা ব্রাউন কালার, এই যে একটু নুডি টাইপের ব্রাউন, প্রাইসটা কি?
এই যে হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 1050 টাকা,
ওকে, আরেকটা কালার হবে চকলেট ব্রাউন টাইপের, দামটা কি?
অনলি 1050 টাকা। লং 50, 52, 54, 56, বডি 30 থেকে 48 পর্যন্ত পেয়ে যাবেন।
এটা একটা কালার, 30 থেকে 48। ওকে, আরো কালার হবে অলিভ কালার, দামটা তো একই।
জি, প্রাইস থাকবে অনলি 1050 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে এই যে ব্ল্যাক ডিমান্ডের একটা কালার, বোরখার মধ্যে প্রচুর ডিমান্ড এটার।
Black colour, black colour, প্রাইস থাকবে অনলি 1050 টাকা।
প্রাইসটা কি? 1050। লাস্ট ওয়ান যেটা আছে এটা মেরুন কালার না, লাস্ট কালারটা হচ্ছে মেরুন কালার, দামটা কি 1050।
মেরুন কালার, প্রাইস থাকবে অনলি 1050 টাকা।
আর বোরখাটা মানে হিজাব অ্যাড করলে এক্সট্রা 250 টাকা অ্যাড হবে, 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা পড়বে ফুল সেট।
সো যারা নিতে চান চলে আসবেন ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন সনিকার চালতলাতে, শপ নম্বর 10। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।